তো এই মুহূর্তে রাজ্যের বিভিন্ন ব্লকের অধীনে নতুন করে আবারও আশাকর্মী পোস্টে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। কয়েকদিন আগে আমি একটি আপডেট দিয়েছিলাম আপনাদেরকে, রাজ্যের একটি জেলায় আশাকর্মী পোস্টে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই মুহূর্তে রাজ্যের দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন ব্লকের অধীনে নতুন করে আশাকর্মী পোস্টে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গিয়েছে। অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্লকের নাম এক্ষেত্রে দেওয়া রয়েছে, যেমন Balurghat block, Hili block, Kumarganj block, Tapan block এবং গ্রাম পঞ্চায়েত এবং সাব সেন্টারের নাম দেওয়া রয়েছে, পাশাপাশি গ্রামের নাম দেওয়া রয়েছে। শূন্যপদ কটি করে রয়েছে সেটি আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আরও একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এই দক্ষিণ দিনাজপুর জেলায় আশাকর্মী পোস্টে নিয়োগের জন্য। এখানে যেমন রয়েছে Kushmandi block, Harirampur block, Bansihari block, এই সমস্ত ব্লকের অধীনে বিভিন্ন গ্রাম পঞ্চায়েত, বিভিন্ন সাব সেন্টার এবং বিভিন্ন গ্রামের শূন্যপদ এক্ষেত্রে দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে। এখানেও কিন্তু নতুন করে আশাকর্মী পোস্টে নিয়োগের জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গিয়েছে। আবেদন শুরু হয়ে গেছে 20/6/2025 তারিখ থেকে 10ই জুলাই 2025 তারিখ পর্যন্ত আবেদনপত্র জমা নেওয়া হবে। আপনারা যারা আবেদন করতে চান 10ই জুলাই 2025 তারিখ বিকেল 5টার মধ্যে সরাসরি আপনাদের ব্লক অফিসে গিয়ে আবেদনপত্রটিকে জমা করে আসবেন। যদি আপনারা এই পোস্ট সম্পর্কে আরও ডিটেলসে জানতে চান, কোয়ালিফিকেশন কী থাকতে হবে, বয়স কী থাকতে হবে এবং ফর্ম কোত্থেকে পাবেন, আমাদের Bandhu Tutorial চ্যানেলে কমপ্লিট আমরা একটি ভিডিও আপলোড করে দিয়েছি। সম্পূর্ণ বড় ভিডিওটি আপনারা দেখুন, সেখান থেকে সমস্ত আপডেট আপনারা পেয়ে যাবেন। এছাড়া আপনারা এই মুহূর্তে রাজ্যের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনারাও যদি আপনার জেলার আপডেটটি পেতে চান অবশ্যই জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।